হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের বর্তমান new collection Suzuki Gixxer naked দুই হাজার চব্বিশের গাড়ি। এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত জানাবো, স্কিপ করবেন না, তাহলে এই গাড়ির বিস্তারিত সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওর সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাড়িটার মিটার দেখেন, দুই হাজার নয়শো তেইশ তেত্রিশ কিলোমিটার, দুই হাজার নয়শো তেত্রিশ কিলোমিটার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিলো। গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে, দেখেন দেখেন গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, গাড়িটার সাউন্ড কন্ডিশন নতুন গাড়ি, আর এই গাড়ির কোনো উনিশ বিশ নাই। হ্যাঁ, একদমই কিন্তু নতুনত্ব সাউন্ড রয়েছে। হুম, যারা নতুন কিনতে চাচ্ছেন এই গাড়িটা অনায়াসে চোখ বুজে নিতে পারেন।
এই যে এটা হচ্ছে গাড়ি কেনার ডেট বারো আট চব্বিশ, এই ডেটে শোরুম থেকে গাড়ি ক্রয় হয়েছে। আর আপনাদেরকে গেট পাসটাও আমি দেখাচ্ছি। গেট পাসটা দেখেন, এখানে গেট পাসও কিন্তু দুই হাজার চব্বিশে আছে। এই যে উনত্রিশ সাত চব্বিশ আর বারো আট চব্বিশে গাড়ি কেনা। তাহলে বোঝেন গাড়িটার আসলে বয়স কত।
তো ভিউয়ার্স, আপনারা দূর থেকে গাড়িটা লক্ষ্য করে দেখতে পারতেছেন, গাড়ি কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই ইনশাআল্লাহ। তো যারা নতুন গাড়ি শোরুম থেকে কিনতে চাচ্ছেন আমার কাছে কিন্তু এই বাইকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শোরুম কেনার আগে একবার হলেও এই গাড়িটা আপনারা শোরুমে এসে দেখে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আপনাদেরকে সামনের লুকটা দেখাই। সামনের লুকটা দেখেন, দেখতে ঠিক এরকম লাগতেছে। আর এটা কিন্তু কার্বোরেটর ভার্সন, যেখানে যা দেখিচ্ছেন সব কিন্তু অরিজিনাল জেনুইন আছে। হুম, কোনো জায়গায় রং বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নেই। গাড়িটা আজকেই নিছি, শুধু পলিশ করা হলো, ধোয়াও পর্যন্ত হয়নি, শুধু পলিশ করা হলো।
সামনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, সামনের টায়ার কন্ডিশন এই যে দেখেন, পুরো টায়ার জুড়ে কিন্তু এই রংটা স্পষ্ট দেখা যাচ্ছে। গাড়ি খুবই অল্প কিলোমিটার চলা আর কিন্তু জেনুইন। ডিস্কটা যদি দেখানো হয়, ডিস্ক কন্ডিশন কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। তো এই পাশ থেকে যদি আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনটা দেখবেন একদমই সুপার ফ্রেশ, কোনো স্পট নাই কোথাও। ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয়, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদম ইনটেক আছে। প্রতিটা জায়গায় কিন্তু এই যে নতুন গাড়ির যে রং, এই রং কিন্তু স্পষ্ট আছে প্রতিটা জায়গায়। হ্যাঁ, এই যে দেখেন কোম্পানির স্টিকার, ওই স্টিকারটাও কিন্তু স্পষ্ট আছে, আপনারা দেখতে পারতেছেন। সাইড কভারটা যদি লক্ষ্য করে দেখেন, সাইড কভার কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ। এই স্টিকারের ওপরে এই যে দেখেন, স্টিকারের ওপরে কোম্পানি থেকে কিন্তু একটা স্টিকার থাকে, এটাও কিন্তু এখনো উঠায়নি। এই যে এটাও কিন্তু এখনো উঠায়নি, স্টিকারের উপরে আরেকটা স্টিকার থাকে, এই যে এটা এখনো আছে, এটা কিন্তু উঠাইনি। যেরকম মানে নতুন গাড়ি ওই রকমই আছে সবকিছু। দেখেন এই পাশে সাইলেন্সারটা লক্ষ্য করে দেখবেন, সাইলেন্সার কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। এই যে কোম্পানি থেকে স্টিকারগুলো যেখানে যা অবস্থা ওই রকমই আছে। টায়ার কন্ডিশন এই পাশ থেকে দেখেন একদম কিন্তু নতুনত্ব রয়েছে। সিট প্যানেলটা যদি দেখানো হয়, সিট প্যানেল কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। দেখেন ব্যাক লাইটটা, ব্যাক লাইটও কিন্তু একদম ইনটেক রয়েছে। আর এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো পিছনের ডিস্কটা যদি আপনাদেরকে দেখাই, পিছনের ডিস্কটা দেখেন, এটাও কিন্তু একদমই নতুনত্ব। গাড়ি কিন্তু খুবই অল্প কিলোমিটার চলা। এই পাশ থেকে দেখেন পিছনের টায়ার কন্ডিশনটা, এই যে দেখেন পিছনের টায়ারেও কিন্তু এই যে রং, এই যে রং, এই যে হুম পুরো টায়ার জুড়ে কিন্তু এই রং স্পষ্ট দেখতে পারতেছেন আপনারা। এই পাশ থেকে যদি আপনাদেরকে সিট প্যানেলটা দেখানো হয়, দেখেন সিট প্যানেলটা দেখতে ঠিক এরকম লাগবে। তো পাদানিগুলোও দেখলেও আপনারা বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন, ওভারঅল কন্ডিশন আসলে কি রকম, ব্যবহার কি রকম হয়েছে, এগুলো দেখলেও কিন্তু অনেক কিছুই ধারণা করা যায় এবং বোঝা যায়। তো সাইড কভারটা আপনারা লক্ষ্য করে দেখবেন, সাইড কভার কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ। তো এই পাশ থেকে যদি আপনারা ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ রয়েছে। দেখেন কোথাও কোনো স্পট নাই।
এই যে দেখেন, এই পাশেও কিন্তু এই যে স্টিকারগুলো, স্টিকারের ওপর যে স্টিকার থাকে একটা কোম্পানি থেকে, এই যে এগুলো কিন্তু এখনো আছে, কোনোটাই উঠাইনি এখন পর্যন্ত। হুম ইঞ্জিন কন্ডিশন এই পাশ থেকে দেখেন, ইঞ্জিন কন্ডিশন কিন্তু ইনটেক, একদমই কোনো কিচ্ছু খোলা পড়েনি, নতুন গাড়ি। আর এই গাড়ি কোনো উনিশ বিশ নাই। পুরো গাড়ি মিলে সমস্যা কি সেটাই শুধু আপনাদেরকে দেখাবো। পুরো গাড়িতে সমস্যা হচ্ছে এই লুকিং গ্লাসটা। এই লুকিং গ্লাসটা কিন্তু পুরো গাড়িতেই, পুরো গাড়ি মিলে ওইটুকুই শুধু এই ফাটা, এছাড়া কোথাও কোনো জায়গায় কোনো স্পট পাবেন না ইনশাল্লাহ। হুম সব কিছু কিন্তু একদম ইনটেক রয়েছে। আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, আপনাদের কার কোনটা লাগবে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই আরও গাড়ির বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। এই যে নাম্বারে যোগাযোগ করবেন তাহলে কিন্তু আপনারা বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। তো চলুন এই গাড়িটির এখন প্রাইজে আসা যাক। এই গাড়িটির এখন প্রাইজে আসবো। গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস দুই লক্ষ তেইশ হাজার টাকা, দুই লক্ষ তেইশ হাজার টাকা ফিক্সড। যে কোনো জেলায় কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা বুকিং দিলে যে কোনো জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িটা পারচেস করতে পারবেন। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।